নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে মনোরানী এখানে বসে আছে, ঠিক আছে, দেখাচ্ছি, দাঁড়ান মনোরানীকে দেখাচ্ছি। এই যে মনোরানী এখানে বসে আছে। হ্যাঁ, তার আগে ছিল বারান্দায়, জানেন, কিছুতেই আসবে না, ওখানে বসেছিল। আমি মাছ ভাজা হচ্ছে, বাবা বেরোবে, একটু ইলিশ মাছ ভেজে দিলাম। হ্যাঁ, আর মনোরানী কি গন্ধতে অনেক শুয়ে আছে, চুপচাপ শুয়ে আছে। হ্যাঁ, দুষ্টু দুষ্টু মনো, এবার ডেকে ডেকে নিয়ে আসা হয়েছিল, এরকমভাবে শুয়ে থাকে জানেন।
হ্যাঁ, তোকে তখন ধরে আসতে বলছি, খালি খাওয়ার সময় পেছন পেছন, খালি খাওয়ার সময় পেছন পেছন। হ্যাঁ তাই তো, কি রে, দেখি মুখটা দেখি। হ্যাঁ নিচে গিয়ে বসে বসে দেখা, এখন বসে বসে দেখা। হ্যাঁ, খাওয়া হয়ে গেল সকালবেলা। হ্যাঁ, সকালবেলা খাওয়া হয়ে গেল তো।
বিজু খাওয়া, এবার কলা খেতে হবে একটা, একটা কি দুটো কলা দেবো।
হ্যাঁ, সকালবেলা খাওয়া হয়ে গেল। কি গো? হুম হুম হ্যাঁ কি? হ্যাঁ কি কি? হ্যাঁ কি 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 কি? নমস্কার। এই খালি খালি, হ্যাঁ খালি, হ্যাঁ খালি খালি বদমাইশি না? হ্যাঁ তোদের তলে কি এখন দিয়েছি মতো।
দুষ্টু মনো, দুষ্টু মনো, ইলিশ মাছের গন্ধ নিচ্ছে। অন্যদিন ঘরে একটু চলে আসে, যেই আমরা আসি, উনি আজ ওখানে বসে আছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা
আর পায়ে মুখটা রাখছো কেন? পায়ে মুখটা রেখে পায়ে মুখটা রাখছে।
আচ্ছা,
দুষ্টু মনো।
কি হয়েছে?
মা ঠাকুর দেখতে যাবি তো? মা জগতের ঠাকুর দেখতে যাবি তো মনা?
কি হয়েছে? কি বলছে মা? মা কি বলছে? মা কি বলছে দেখ, মা কি বলছে দেখ, দেখ, হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ কি রে, কিছু বলে না, কিছু করে না, খালি শুয়ে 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 সব সময় কি ভাবছে, খালি কখন কোনটা খেতে হবে আগে।
মা ঠাকুর দেখতে যাবে তো মা?
হ্যাঁ এই সব সময় কিসের অত চিন্তা?
চলো
এই
এনে নিচু ধর, নিচু ধর, মনে দুষ্টু করে।
এই আমি যখন খাবো তখন পেছন পেছন যাবি তো? পেছন যাবি? হ্যাঁ যাবি তো পেছন পেছন। ওকে জোর করে ওষুধ খাইয়ে দিয়ে রাগ হট হট
হ্যাঁ, ও
দাঁড়া, ওই দেখ দেখ হনুমান এসছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই তো, ওরে ওই তো জানলায়, ওই দেখ লাফাচ্ছে, ওই দেখ ওই দেখ
কে হনুমান এসছে? খুব এসছে গো।
ওই দেখ।
ওই দেখ, ও ও ও ও ও ভালো করে বকতেও পারে না। হ্যাঁ, খালি লালুদেরকে চেঁচানো, খালি লালুদেরকে চেঁচানো। ও ও কি ভালো লাগছে না, কি ভালো। হ্যাঁ, ও কি আরাম না, হ্যাঁ কি আরাম। কুরকুরি, ও ওচকা, একটু কেক খাবি নাকি? নিয়ে আসি আমি কেক। হ্যাঁ নিয়ে আসি।
আমাদের কলাটা নিয়ে আনা, তাহলে হয়ে যাবে।
অমনি অমনি টুক করে টুক করে টুক করে টুক করে দেখে নে মা,
ও কলাটা খাইয়ে দে, কলাটা খাইয়ে দে,
করে খাবো।
পরে খাওয়াবি। কেমন
এই তো বিস্কুট খেলো।
বিহু খেলেই বা সাড়ে নটা বাজতে চললো না। কেমন মা, রিজু কি বলছে মা? বলে এইমাত্র খেলি। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। কি সুন্দর লাগছে দেখুন পরিবেশটা। আজকে একদম হাওয়া নেই, একটু হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। দেখুন গাছগুলো কি সুন্দর লাগছে না?